প্রিয় দর্শক, গত 5ই আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মাঝে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি প্রথমে ভারতে যান এবং তারপরে কিন্তু যুক্তরাজ্যে যাওয়ার তার কথা ছিল এবং সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও বার্তায় তার ছেলে সজীব ওয়াজেদ জয় উনি যেটি জানিয়েছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর কখনো বাংলাদেশে ফিরবেন না, উনি কখনো আর রাজনীতিতে ফিরবেন না। প্রিয় দর্শক, ঠিক তার 2 দিন পরে আবার উনি ভিডিও বার্তায় জানিয়ে দিয়েছেন, আবার কিন্তু ভিডিও বার্তায় তার সুর বদলালেন। উনি যেটি জানিয়েছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আবার দেশে ফিরছেন এবং দেশে ফেরার পর উনি আবার রাজনীতিতে ফিরবেন কিনা সে বিষয়ে কিন্তু সন্দেহ আছে, সে বিষয়ে উনি কিন্তু ক্লিয়ার কিছু বলেননি। এখন এই সংক্রান্ত একটি তথ্য তুলে ধরেছেন বাংলাদেশের প্রথম সারির যে গণমাধ্যম আমাদের সময়। প্রিয় দর্শক, আসুন দেখি যে এখানে এই সংক্রান্ত কি বলা হয়েছে। প্রিয় দর্শক, এখানে যে হেডিংটি করা হয়েছে সেটি হলো হাসিনার দেশে ফেরা নিয়ে সুর বদলালেন জয়। গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারত চলে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এখন উনি দেশে ফিরবেন, কবে ফিরবেন, কিভাবে ফিরবেন সে বিষয় সম্পর্কে এখানে কি বলা হয়েছে। তার দাবি, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের আয়োজনের সিদ্ধান্ত নিলে দেশে ফিরবেন। তার মানে এখানে বিষয়টা কিন্তু ক্লিয়ার, অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন যে সরকারটা গঠন করা হলো এটি কত বছর মেয়াদে সেটি কিন্তু এখনো ক্লিয়ার না। এবং ওনারা যখন নির্বাচনের ব্যবস্থা করবেন ঠিক সেই সময় শেখ হাসিনা কিন্তু দেশে ফিরবেন। এবং এখানে আরো বলেছেন যে তার দাবি, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের আয়োজনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন শেখ হাসিনা, তবে তিনি নির্বাচনে অংশ নেবেন কিনা সে বিষয়ে স্পষ্ট করেননি জয়। আজ শুক্রবার, অর্থাৎ এই প্রতিবেদনটি কিন্তু আজকে, আজ শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। অর্থাৎ এই তথ্যগুলো কিন্তু সংগ্রহ করা হয়েছে বার্তা সংস্থা রয়টার্সের কাছ থেকে। আর প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে এর আগে শেখ হাসিনা পদত্যাগের পরপরই জয় জানিয়েছিলেন হাসিনা আর কখনোই দেশে ফিরবেন না। পরে অবশ্য তিনি জানিয়েছেন যখন বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখনই কিন্তু শেখ হাসিনা আসবেন। আর প্রিয় দর্শক, এখানে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে নতুন তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে। কয়েক সপ্তাহের মারাত্মক বিক্ষোভের পর হাসিনা পদত্যাগে বাধ্য হয়ে গত সোমবার, অর্থাৎ গত 5ই আগস্ট প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যান। এরপর নোবেলজয়ী মোহাম্মদ ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশে একটি তত্ত্বাবধায়ক সরকার বৃহস্পতিবার শপথ গ্রহণ করেছেন, অর্থাৎ গতকাল শপথ গ্রহণ করেছেন। অন্তর্বর্তীকালীন এই সরকার দেশটিতে নির্বাচনের অনুষ্ঠানের দায়িত্ব পালন করবেন। রয়টার্স বলেছে, শেখ হাসিনা দেশে ফেরা নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানরত তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতীয় দৈনিক টাইমস অফ ইন্ডিয়ার সঙ্গে কথা বলেন এবং সেখানে তিনি বলেছেন যে আপাতত তিনি ভারতে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার যখনই নির্বাচন করার সিদ্ধান্ত নেবে তখনই তিনি বাংলাদেশে ফিরে যাবেন। তারপরে এখানে প্রথমে উনি যেটি বলেছিলেন যে শেখ হাসিনা কখনোই বাংলাদেশে ফিরবেন না, কখনোই রাজনীতির মাঠে তাকে আর দেখা যাবে না। কিন্তু এখানে সজীব ওয়াজেদ জয় তার নিজ দল অর্থাৎ আওয়ামী লীগকে রক্ষার জন্য তাদেরকে কিন্তু উৎসাহিত করতে হবে এবং একটা এত বড় দল এটি কিন্তু এত সহজে ভাঙার নয় এবং দলকে রক্ষা করতে দলের নেতা কর্মীদের রক্ষা করার জন্যই উনি কিন্তু এই বার্তাটি পাঠিয়েছেন যে নির্বাচনের আয়োজন করা হলেই তখনই কিন্তু শেখ হাসিনা আবার দেশে ফিরবেন। তবে এখন উনি নির্বাচনের মাঠে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা সে বিষয়ে কিন্তু ক্লিয়ার না। এদিকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ওখানে আমরা দেখেছি যে নাহিদ ইসলাম উনি যেটি বলেছেন যে ওই সরকারের আমলে অর্থাৎ উনি যে 17 বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন সেই অবস্থায় প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটি ঘটনার তদন্ত হবে, তার বিচার হবে। তারপরে এখানে কিন্তু বলা হচ্ছে যে যারা অপরাধ করেছে তাদেরকে কিন্তু বিচারের মুখোমুখি করা হবে। এখন এই পরিস্থিতিতে সজীব ওয়াজেদ জয়ের এই যে বক্তব্য এটি কতটুকু বাস্তবসম্মত সেটি সময় গেলেই কিন্তু আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।